মাটন খেতে কারই না ভালো লাগে, তাই আজ আমি বানিয়ে নিচ্ছি জিভে জল আনা mutton curry. Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন ভিডিও। আজকে আমি বানাচ্ছি সানডে স্পেশাল মাটন কারি। খুবই টেস্ট এই রেসিপিটা, সকলে শেষ পর্যন্ত সাথে থেকো আর ভিডিওটি পুরোটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। মটন কারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রামের মতো মটন। আর এখানে মটনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আর দিয়ে দিচ্ছি 2 চামচ ফ্যাটানো টক দই, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। মটন রান্নার জন্য একটা পেস্ট করব। আমি এখানে নিলাম কাঁচা লঙ্কা, আর নিলাম এখানে আদা, আর কিছুটা পরিমাণে নিচ্ছি রসুন। এইগুলো সব আমি একসাথে একটা পেস্ট করে নেব। লঙ্কা আর আদা রসুনের পেস্টটা কিন্তু এখানে আমি বানিয়ে নিয়েছি। এখানে আদা রসুনটাকে আলাদা করে আর পেস্ট করিনি, একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আরও আমি 1 চামচ আদা রসুন আর লঙ্কার একটা পেস্টও দিয়ে রেখে দেব, দিয়েই ম্যারিনেট করব। আমি এইটাকে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব, যাতে মশলাগুলো মাটনের ভেতরে ভালো মতো পৌঁছাতে পারে বা মাংসটাকে একটু নরম করতে পারে। সেই জন্য ম্যারিনেট করে মাংসগুলোকে আমি আধ ঘন্টা রেখে দেব। মাংসর জন্য আলু আমি এইরকমভাবে কেটে নিয়েছি। এক একটা আলুকে আমি 4 টুকরো করে কেটে একটু বড় বড় সাইজেরই করে নিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম এবং তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে আমি আলুগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা আলুকেই আমি দিয়ে দিলাম। আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। এই জন্য আমি এবার আলুর মধ্যে দিয়ে দিলাম হালকা একটু লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ নুন দিয়ে ভালো করে আমি লাল করে ভেজে নেব। আমি কিন্তু আগে থেকে আলুগুলোকে হলুদ দিয়ে মাখিয়ে রাখিনি। এইভাবে যখন রান্না করা হবে ভাজার সময়ই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলে আলুগুলোর কালারটা খুব সুন্দর আসে। সেই জন্য আমি ভাজার সময়ই এর মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিলাম। এইভাবে ভেজে আমি তুলে নেব। যদি আমি আগে থেকে হলুদ মাখিয়ে রাখতাম তাহলে কিন্তু এত সুন্দর কালার আসতো না। যেহেতু ভাজার সময় দিয়েছি সেই জন্য কিন্তু ভীষণ সুন্দর কালারটা এসেছে। এইভাবে আমি এবার তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা আর গোটা গরম মশলার জন্য এইগুলোকে নিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম। হালকা একটু স্মেল ছাড়ার পরেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব এই তেলের মধ্যে। আমি এখানে কোনো রকম বাটা পেঁয়াজ দিইনি, পুরো কিন্তু কুচিয়ে পেঁয়াজ দিয়েছি। সেই পেঁয়াজগুলোকেই আমি এর মধ্যে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব পুরোটাই। পেঁয়াজগুলো এইরকম হালকা হালকা সোনালি হওয়ার সাথে সাথেই আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। নুন দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব, তাতে পেঁয়াজগুলো সহজেই নরম হবে। সেই জন্য এর মধ্যে একটু নুন দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এইরকম কালার হওয়ার পর এবার আমি এর মধ্যে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে আবার আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। পুরো পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব পেঁয়াজটার সাথে। এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটোটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। সেই জন্য আমি মিক্সির বাটিতে দিয়ে অল্প একটু জল দিয়ে একটু টমেটোর পেস্ট বানালে মাংসতে দেওয়ার পর মাংসর কালারটা কিন্তু আরও অনেক সুন্দর আসবে। সেই জন্য একটা টমেটোর পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এই কষানো মশলার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এবার আমি এইগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আরও 10 মিনিট কষিয়ে নেব, যাতে মশলা থেকে কোনো রকম কাঁচা গন্ধ না বেরোয়। যদি প্রয়োজন হয় এর মধ্যে সামান্য একটু জল দিয়েও কষানো যেতে পারে। কষানো মশলা থেকে অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার আমি 10 মিনিট এই টমেটোর পেস্টটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে কোনো রকম টমেটোর কাঁচা গন্ধ না বের হয়। সেই জন্য আবার কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু প্রায় 90%ই কষানো হয়ে গেছে আর মশলা থেকে অনেকটা পরিমাণে তেলও ছেড়েছে। এবার আমি যে ম্যারিনেট করে মাটনটাকে রেখে দিয়েছিলাম, এবার আমি সেই মাটনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার মশলার সাথে মাংসটাকে 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব, যাতে মশলাগুলো মাটনের সঙ্গে মেশে এবং মাটনটা একটু নরম হয়ে আসে। সেই জন্য আমি মশলা দিয়ে আবার মাটনটাকে 10 থেকে 15 মিনিট কষাতে থাকব। মশলা দিয়ে মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি আগে থেকে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম, এবার আমি সেই আলুগুলোকে মাংসর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ এর সঙ্গে মিশিয়ে নেব। এত সুন্দর কালারটা এসেছে, মনে হয় কষা থেকেই তুলে দু পিস খেয়ে নিই। অনেকে কিন্তু এইরকম কষাতে কষাতে মাংস খেতে খুব ভালোবাসে, আর দেখতে খুবই সুন্দর হয়েছে। রান্না করার পর কিন্তু আরোই সুন্দর হবে। মাংসর সাথে সাথে আলুগুলোও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এই অবস্থায় কেউ চাইলে কিন্তু প্রেশার কুকারে দিয়ে 5টা সিটি দিয়েও মাংস করতে পারে। আমি প্রেশার কুকারে করব না, আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে আমি মাংসটা 20 থেকে 25 মিনিট সিম আঁচে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। প্রেশার কুকার ছাড়া নর্মালভাবেই কিন্তু আমি রান্না করে নিলাম মটন কারী, প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে 5 মিনিট এইভাবে রেখে দিয়ে তারপরেই কিন্তু নামিয়ে নেব। মাটনের লাল লাল ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি নামিয়ে নিয়েছি মটন কারী। ভীষণ টেস্টের এই রেসিপিটা, সানডে মানেই মটন কারী। খুব টেস্ট আর সুস্বাদু এই মাংসটা সকলে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতে পারো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.